আবারও একটা নূতন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো মাটন টিকিয়া। কিভাবে বানাবেন আর যেটা বানানো খুব খুব সহজ আর খেতে খুবই দারুণ টেস্ট। তো অবশ্যই এই রমজান স্পেশালি সন্ধ্যার ইফতারে এই টিকিয়াটা রাখবেন, যে কোনো মাংসই এটা বানাতে পারেন। তো কিভাবে বানাবেন চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা এভাবে থেঁতিয়ে নিতে হবে। মাংসটাও আমি ঠিক আগে এভাবে থেঁতিয়ে নিয়েছিলাম নোড়া দিয়ে। তো ভালো করেই থেঁতাতে হবে, কারণ এটা প্রেশার কুকারে সিদ্ধ হবে না, এই থেঁতানোর উপরেই ডিপেন্ড করবে। তো তারপর আস্তে আস্তে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, কালো মরিচের গুঁড়া, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিয়ে দেব সামান্য পরিমাণে মিট মশলা। আপনারা যদি একটু ঝাল বেশি খেতে চান অবশ্যই এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। রঙের জন্য দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। এখানে আমি অ্যাড করেছি কাবাব মশলা, এটা একদমই অপশনাল, যেহেতু মিট মশলা দেওয়া হয়েছে। আমি কাবাব মশলাটা দোকান থেকেই কিনেছি, বাজারে যে কোনো দোকানেই কাবাব মশলা পাওয়া যায়। তারপরে মেন উপকরণ, মাংসের মেন উপকরণ আদা রসুন। আদা রসুনটা দিয়ে ভালো করে সমস্ত মশলা ভালো করে মাখিয়ে আদা রসুনটা দিয়ে ওপর থেকে একটু লেবুর রস দিয়ে আমি 6 থেকে 7 ঘন্টার জন্য রেস্টে দেব ফ্রিজে। এরপর একটা ঢাকনা দিয়ে ফ্রিজে রেস্টে দেওয়া যাক। ফিরে আসবো 6 থেকে 7 ঘন্টা পরে। ফিরে এলাম 7টা ঘন্টার পরে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে ধনিয়া পাতা আর বেসন। ক্রিসপি করার জন্য দিয়ে দিলাম রিফাইন অয়েল। এখানে কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার বা চালের গুঁড়ো ব্যবহার করছি না। তারপর আবারও বেসন মাখিয়ে আমি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। এরপর আমি ভেজে নেব। আমি এই পকোড়া বা টিকিয়া যেটাই বলি, তো এটা ভাজবো ডাবল। তো প্রথমে আমি একদমই লো আঁচে এটা ফার্স্ট ভেজে নিয়েছিলাম। আস্তে আস্তে করে সমস্ত টিকিয়াটা আমি ভেজে নেব। নূতন নূতন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিবারের নূতন সদস্য হয়ে থাকলে আমাকে অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা জানাবেন, পাশে থাকবেন, নূতন বন্ধু হয়ে যাবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নূতন নূতন রেসিপি দেখতে হলে, শিখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে Aahare bahar TA-তে।
তো নেক্সট কেমন টাইপসের ভিডিও দেখতে চান অবশ্যই রিকোয়েস্ট করতে পারেন। ফার্স্ট ফ্রাই আমার হয়ে গেছে, এরপর আমি সেকেন্ড বার ফ্রাই করে নেব। সেকেন্ড বার যখন ফ্রাই করব তখন গ্যাসের আঁচটা একদমই হাইতে থাকবে আর তেলের উষ্ণতাটাও একদমই হাইতে থাকবে। ডাবল ফ্রাই করলে এর মধ্যে খুব সুন্দর একটা ক্রাঞ্চি ভাব চলে আসে আর খেতে অসাধারণ হয় আর খুবই মুচমুচে হয়। তো রেডি হয়ে গেছে। আমার লাস্ট ভিডিওটা আর তোলা হয়নি, তো একটা ভিডিও ফটো শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।